মাত্র 1 টাকায় চপ, 1 টাকায় সিঙ্গাড়া, 1 টাকায় ফুলুরি পাওয়া যায় এখানে। অবাক কাণ্ড। গল্পের মতো মনে হলেও এটাই বাস্তব। এই দুর্মূল্য বাজারে যেখানে 100 টাকা নিয়ে বাজারে গেলে বাজারের ব্যাগ ভর্তি হয় না, সেখানে মাত্র 1 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে চপ থেকে শুরু করে ফুলুরি, সিঙ্গাড়া, ভেজিটেবল চপ। বিষয়টি অবাক মনে হলেও দীর্ঘ 30 বছর ধরে এটাই করে দেখাচ্ছেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় হিমাংশু সেন। যেখানে আলু, তেল, বেসন, বিভিন্ন মশলার দাম আকাশ ছোঁয়া, সেখানে মাত্র 1 টাকায় চপ সিঙ্গাড়া পাওয়া যায় ভাবতেই হয়তো অবাক লাগে। হিমাংশুবাবু দীর্ঘ 30 বছর ধরে এই ব্যবসা শুরু করলেও বর্তমানে গোটা পরিবারই একই ব্যবসার সঙ্গে যুক্ত। হিমাংশুবাবুর ছেলে জানান, আমাদের গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষের আয় কম, গরিব এলাকায় হয় বেশি দাম হলে তারা হয়তো চপ সিঙ্গাড়া স্বাদ নিতে পারবে না।
প্রকল্পগুলো সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট করলো যে স্বচ্ছ জল মিশন, সেইটা নিয়ে যে কি ইয়ে, মানে মানুষের সচেতনতার অভাবে মানে 80% জল কনজিউম।
তাই সমস্ত সাধারণ মানুষের কথা মাথায় রেখে মাত্র 1 টাকায় বিক্রি করছেন বাঙালির পছন্দের খাবারগুলো। যেখানে 5 টাকার নিচে এই খাবারগুলো হয়তো কোথাও পাওয়া যায় না, সেখানে কিভাবে 1 টাকায় দিচ্ছেন এই প্রশ্ন করার উত্তরে জানান, যেহেতু 1 টাকায় সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে তাই বিক্রি অনেকটাই বেশি। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসছেন হিমাংশুবাবুর দোকানে। তাই সব মিলিয়ে কম দামে বিক্রি করতে লাভ কম হলেও সংসার চলে যাচ্ছে সেন পরিবারের। এ বিষয়ে হিমাংশুবাবু সাংবাদিককে কী বললেন চলুন একবার শুনে নেব।
কি কি পাওয়া যায় যেগুলো ১ টাকা করে দাম?
হয় সিঙাড়া হয়, ভেজিটেবিল হয়, ফুলুরি হয়, চপ হয়, সব 1 টাকা করে।
সব ১ টাকা করে। কত বছর ধরে করছেন ব্যবসা?
প্রায় 28-30 বছর হয়ে গেল।
১ টাকা করে।
আমার বাবা আছেন, বাবা এখন নেই।
মানে তখন থেকেই ১ টাকা, এখনো ১ টাকায়।
1 টাকা, এখন 1 টাকা আছে।
এই এত মূল্য বৃদ্ধি, সেই জায়গা থেকে কিভাবে এটা সামাল দিচ্ছেন?
হয় বাড়ির লোকজন সবাই থাকে, সবাই মিলে করা হয়। এই আর কি।
মানে ১ টাকা করে এত কম দামে কি করে দিচ্ছেন?
ওই তো নিজেরা খেটে এবার যেটুকুন হয় সেটুকুন
মানুষের যাতে স্বাদ পূরণের
এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা আসে সব,
দূর দূরান্ত থেকে সবাই।
দূর দূরান্ত থেকেও আসে সবাই। এসে ওই বাচ্চা বাচ্চা ছেলেরা যাতে গরিব মানুষের তো এরা 5টা 5টা 10টা নিয়ে গেলে 10টা বাচ্চা পাচ্ছে। হ্যাঁ, এটা 5 লাখ।
এটা কোন জায়গা? পাঁচগ্রাম। তো এই যে দীর্ঘদিন ধরে এই ব্যবসা করছেন, এই যে ১ টাকা করে দিচ্ছেন, এই বিষয়টা কেমন লাগে আপনার?
হ্যাঁ,
মানুষ এসে মানে অবিশ্বাস্য একটা ব্যাপার সব জায়গায় যেখানে,
দিচ্ছি, এবার কি বলুন কি।
মানে ভালো লাগে তো নিজেদের।
হ্যাঁ, নিজেদের তো ভালোই লাগে।
আর কি কি পাওয়া যায় এর?
এছাড়া মিষ্টি ফিষ্টি থাকে, যেমন বুন্দি থাকে 2 টাকা প্লেট, নিমকি আছে 2 টাকা, জিলিপি হয় এক একদিন সময় সময় করা তেলে।
আপনার নাম?
কাশীনাথ সেন।
কাশীনাথ? কি নিতে এসেছিলেন?
আমরা এখানে হচ্ছে 1 টাকা দামের চপ আর বেগুনি নিতে এসেছি।
দিয়ে সব এখানে কি কি রয়েছে যা 1 টাকায় পাওয়া যায়?
এইখানে রয়েছে সিঙ্গারা রয়েছে, এটা হচ্ছে কি যেন ফুলুরি না কি বলে ওটা রয়েছে, তারপরে হচ্ছে চপ রয়েছে, আর হচ্ছে বেগুনি রয়েছে। সবই 1 টাকা।
অন্য সব জায়গায় তো এত দাম, এর জন্য এখানে আসা।
হ্যাঁ। না না, এখানে হ্যাঁ টেস্ট মোটামুটি ভালোই, খারাপ নয়।
টেস্ট কেমন?
এখানে হচ্ছে যে মানে ভালো লাগলো, আর মানে প্রথমবার আমি এখানে এলাম, আজকে ইচ্ছা হলো আসার জন্য এর সাথে এলাম।
আচ্ছা আচ্ছা, এরকম তাহলে বিশ্বাস তো এটা সত্যি যে 1 টাকায় পাওয়া যায়?
হ্যাঁ, সত্যি এটা অনেক বছর পুরনো দোকান, আমি জানি অনেক বছর পুরনো। দিয়ে আজকে আমাকে বললো যাবি আমার সাথে, আমি বললাম হ্যাঁ চল না, যাওয়ার কি আছে, গেলাম।
কোথেকে আসছো?
আমরা আসছি হিরণগ্রাম থেকে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে খুচরা।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.